দীর্ঘ প্রতীক্ষার পরে এখানে এসআইআর এর যে ড্রাফট রোল, যেটা 16ই ডিসেম্বর অর্থাৎ আজকে প্রকাশিত হওয়ার কথা ছিল, সেটা আজকে প্রকাশিত হয়ে গেছে। এখন বাজে 5:50। এখনই মোটামুটি এখানে দেখা যাচ্ছে। এবারে সার্ভারের কিছুটা ইস্যু আসছে, বাট ঠিক আছে, সার্ভারের ইস্যুটা চলে যাবে। বাট আপনারা এইভাবে দেখতে পারবেন যেমনটা এই প্রসেসে দেখানো হয়েছে বা এই ভিডিওতে দেখানো হয়েছে। কমপ্লিটলি দেখুন। প্রথমে আপনারা সিম্পলি চলে আসবেন এই যে voters.eci.gov.in এই পোর্টালেতে। এই পোর্টালেতে আসার পরে একটু নিচের দিকে গিয়ে এখানে ডাউনলোড ইলেকটোরাল রোল বলে অপশানটি পাবেন, এই অপশানেতে ক্লিক করে দেবেন। তারপরে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানেতে আসার পরে আপনাকে এখানে স্টেটটাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার রাজ্য ওয়েস্ট বেঙ্গল, এটাকে সিলেক্ট করবেন। এরপরে এখানে ইয়ার অফ রিভিশন, অর্থাৎ এখানে 2026 যেহেতু এসআইআর চলছে 2026-এর, সুতরাং এখানে 2026 বাই ডিফল্ট এখানে সিলেকশন হয়েই থাকে, তো ওটাকেই রেখে দেবেন। এরপরে রোল টাইপে এখানে এসআইআর এর ড্রাফট রোল 2026, এটাই কিন্তু এখানে বাই ডিফল্ট সিলেকশন হয়েই থাকবে, আপনাকে চেঞ্জেস করার কোনো প্রয়োজন নেই। এরপরে ডিস্ট্রিক্ট আপনারা হাওড়া সিলেক্ট করবেন। অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বিধানসভা আপনাকে অবশ্যই আপনার যে বর্তমান যে প্রেজেন্ট বিধানসভা সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। এরপরে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, যেটা বেঙ্গলি বা ইংলিশ যেটাই হোক না কেন সেটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হবে, আপনি এখানে সিলেকশন করতে পারবেন না। তো নর্মালি এটা অটোমেটিক্যালি সিলেকশন হয়ে যাচ্ছে আমি যতটুকু দেখলাম, বাট এখন সার্ভারের সমস্যা থাকতে পারে, হয়তো ধীরে ধীরে সার্ভারের ওপর প্রেশার কমলে হয়তো এটা ঠিকঠাক হয়ে যেতে পারে। এরপরে কিন্তু ক্যাপচা বসানোর কোনো প্রয়োজন নেই, আপনি জাস্ট নিচের দিকে এখানেতে এই যে দেখুন দুদিকে দুটি অপশন রয়েছে। প্রথমে বাঁদিকে যে বাটনটি রয়েছে সেখানে বলা হচ্ছে যে download SIR draft roll for full AC, AC মানে হচ্ছে বিধানসভা, তো সেটাকে এখানে মেনশন করা হচ্ছে যে যদি সম্পূর্ণ বিধানসভা যতগুলি পোলিং স্টেশন আছে সব পোলিং স্টেশনে যদি আপনি লিস্ট ডাউনলোড করতে চান তাহলে বাঁদিকের অপশনটিতে ক্লিক করবেন। আদারওয়াইজ আপনি সিলেকশন করে মানে বুথকে সিলেকশন করে আপনি পিডিএফকে ডাউনলোড করতে পারবেন। সেটার জন্য আপনাকে এই যে নিচের দিকে সার্চের যে জায়গাটি রয়েছে সেই সার্চের জায়গাতে এখানে বসাতে হবে যে আপনার যে বর্তমান বুথ যেখানে আপনি গতবারাতে ভোট দিয়েছেন সেই বুথের নামটি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়া ধীরে ধীরে যখন বসাবেন তখন দেখবেন যে নিচের দিকে এখানে রেজাল্ট আসবে, নিচের দিকে রেজাল্ট চলে আসবে। তো সেখান থেকে আপনি আপনার যে পার্ট নম্বর এবং পার্ট নেম মানে বুথের নাম এবং বুথের যে নাম্বার সেটাকে এখান থেকে টিক করবেন। তার পাশে দেখবেন এখানে একটা বক্স রয়েছে, ছোট টিক বক্স রয়েছে, সেই টিক বক্সেতে টিক করবেন। যেমন আমাদের ক্ষেত্রে এই টিক বক্সেতে আমরা টিক করব। টিক করার পরে এখানে এই যে ক্যাপচাটি রয়েছে এই ক্যাপচাটি এখানে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে ডাউনলোড সিলেক্টেড পিডিএফ বলে অপশানটি থাকবে, ব্লু কালারের বাটন থাকবে, এই বাটনটাতে আমরা ক্লিক করে দেবো। তাহলেই আমাদের কাছে এখানে রোলটা যেটা ড্রাফট রোল সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এবার ড্রাফট রোলটাকে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখানে উপরের দিকে লেখাই থাকবে নির্বাচক তালিকা 2026 S25 Paschimbanga.
এখানে কিন্তু লেখাই থাকবে। এরপরে নিচের দিকে আপনারা চলে যাবেন, এখানেতে সমস্ত ডিটেলসগুলি এখান থেকে পেয়ে যাবেন। এবার আপনাদের মধ্যে অনেকে বলবেন যে এই লিস্টটা তো আগেও ছিল, বাট না, এই লিস্টেতে কিছু পরিবর্তন আছে। যেমন এখানে লেখা রয়েছে দেখুন, প্রকাশনার তারিখ 16/12/2025, অর্থাৎ আজকে একটু আগে 5টা 50 মিনিটে এটা কিন্তু প্রকাশন হয়েছে। আমি এখন ভিডিওটি বানাচ্ছি 5টা 56 বাজে এখন, তো এখন কিন্তু প্রকাশ হয়েছে, এমনটা নয় যে আগে প্রকাশ হয়েছিল, তো এটা কিন্তু নয়। এখান থেকে আপনারা কিন্তু লিস্টটাকে ডাউনলোড করে নিতে পারবেন। ওয়েট করবেন, ওয়েবসাইটের ওপর প্রেশার থাকবে, সুতরাং আপনারা একটু ওয়েট করবেন। সার্ভারের ওপরে অনেকটাই প্রেশার রয়েছে এখন, সবাই করবে, সবাই দেখবে, সুতরাং একটু ধৈর্য ধরে করবেন। কমেন্টে এসে গালিগালাজ করার থেকে আপনারা ধৈর্য ধরে ওয়েট করবেন ওয়েবসাইটে। এভাবে আপনারা নিজেদের নামটিকে সার্চ করে দেখে নিন। আর এছাড়াও অনেকগুলি প্রসেস রয়েছে যার মাধ্যমে আমরা সার্চ করতে পারবো, তার ভিডিও এক এক করে আসছে। আপাতত এই কিছুক্ষণ আগে পাবলিশ হয়েছে, তাই আমি ভিডিওটি বানিয়ে সঙ্গে সঙ্গে পাবলিশ করার চেষ্টা করলাম। আর একদম ডেডিকেটেড ভিডিও আসছে, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেলটিকে বাজিয়ে রাখবেন ফার্দার নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই ভিডিওটিকে অবশ্যই লাইক ছাড়া যাবেন না। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ওকে।